নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোওয়েব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের যাদের জন্ম সাল আপনারা জানেন না, কিন্তু শুধু জন্মের তারিখটা জানেন, তারিখ নিয়েও কিন্তু আপনাদের আগামী দিন কিরকম হতে পারে তার একটা সম্ভাবনা পাওয়া যেতে পারে নিউমারোলজির মাধ্যমে। আমরা অলরেডি এক থেকে আট অবধি নিউমারোলজি অনুযায়ী, জন্মের তারিখ অনুযায়ী নিউমারোলজির এক থেকে আট অবধি নাম্বারের ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা সেগুলো দেখতে পারেন। কিন্তু আপনার যদি ন নাম্বার হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আপনার জন্ম তারিখ অনুযায়ী ন নাম্বার কাদের এবং তাদের আগামী দিন কিরকম হতে চলেছে সেটা নিয়ে মুখার্জি বাবুর সাথে জেনে নেব। মুখার্জি বাবু, এই যে ন নাম্বার যাদের, তারা কি করে বুঝবে যে তাদের নাম্বারটা জন্মের তারিখ অনুযায়ী নয় এবং তাদের আগামী দিনে শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক এবং পড়াশোনা রিলেশন কিরকম যেতে চলেছে?
নিশ্চয়ই বলবো, তার আগে বলি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বলবো নয় নয় আঠেরো এবং সাতাশ। যাদের ডেট অফ বার্থ নয় তাদের তো নয় আছেই, আঠেরো মানে এক প্লাস আট ইকুয়াল টু নয়, আর সাতাশ মানে দুই প্লাস সাত ইকুয়াল টু নয়। এবার দেখুন এখানে নয়ের মধ্যে বা আঠেরো বা সাতাশের মধ্যে একটা সুন্দর একটা শাস্ত্রে বর্ণিত আছে, এই যে আঠেরো হচ্ছে, আঠেরো মানে রবি এবং এক মানে হচ্ছে রবি আর আট হচ্ছে শনি। আমরা জানি রবি শনি বীজ যোগ, কিন্তু এই যদি রবি শনি বীজ যোগ হতো তাহলে সূর্যদেব পশ্চিম দিকে গিয়ে অস্ত যেত না, পশ্চিম দিকটা শনিদেবের দিকে। এটা আমার একটা মাত্র বলার কারণ যে আমরা আজকে নয় মানে কি, এটা মঙ্গলের সংখ্যা। মঙ্গল হলোই রবি শনি, মানে শনিদেবের একটা ভাইব্রেশন, এই নিয়ে কিন্তু মঙ্গল একটা অ্যাডিশন আমরা রেজাল্ট পেলাম। তাহলে দেখা যাচ্ছে যে আমরা যেটা সাড়ে সাত মাঙ্গলিক, গ্রহণ দোষ, কালসর্প দোষ এইগুলো দেখি, এইগুলো কিন্তু সব সময় সঠিক হয় না। কারণ মাঙ্গলিক যোগ আছে মানে যে মঙ্গল, মঙ্গল নিয়েই মাঙ্গলিক, এই যে লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ, সেটা জ্যোতিষ বিষয়। কিন্তু আজকের আমি বলবো যাদের এই নয় সংখ্যা বা আঠেরো সংখ্যা বা সাতাশ সংখ্যায় ডেট অফ বার্থ বা ডেটটা আপনি জানেন এবং বিবাহ ঘটিত কারণ মানে বিবাহ কোনো প্রবলেম হচ্ছে এবং আপনারা জানেন মাঙ্গলিক, এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। কারণ মাঙ্গলিক দোষ খণ্ডন করারও শাস্ত্রে লেখা আছে নিয়ম। অনেক সময় শুধু ডেটটা জানলে হাত দেখে কথা বলে বাড়ির সমস্ত কিছু আরো অনেক বিচার করে দেখা গেছে মাঙ্গলিক দোষ তার খণ্ডন হয়ে গেছে। সামান্য মাঙ্গলিকটা তার একটা ইস্যু করে তাদের ভয় দেখানো হচ্ছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যারা এই নয় আঠারো সাতাশের ডেট অফ বার্থ, তারা প্রচন্ড ইন্টেলিজেন্ট হয়, ইন্টেলিজেন্ট হবে, শার্প মেমারি হবে এবং ইগোইস্ট হবে, মানে একটা জেদ। আর মঙ্গলের যারা ভাইব্রেশন তারা আর্মি বা পুলিশ বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল এই জায়গায় কিন্তু একটা থাকবে। এবার আর অনেক সময় দেখা গেছে এরা বাইরে থেকে যাই হোক এদের কিন্তু ভেতরটা খুব ভালো, মন পরিষ্কার। যারা দেখবেন খুব স্ট্রেট কাট, তাদের কিন্তু মন পরিষ্কার। এমনিতে এমনিতেও দেখা যায় কি মানে কি বলবো কলোকাল একটা আমরা দেখি ইন জেনারেল, সেই জায়গায় মঙ্গলের যারা ভাইব্রেশন বা নয় যারা আছে তারা কোথাও মাথা নিচু করবে না, মাথা বাদ দিয়ে দিক, মাথা মাথা কেটে বাদ দিয়ে দেবে কিন্তু নিচু করবে না। ওই জন্য কথা রাখবে, এক কথার মানুষ তারা, স্ট্রেট কথা বলবে, পোষায় পোষায় না পোষায় না পোষায় কোনো অসুবিধা নেই, তারা একদম মানে রাফ অ্যান্ড টাফ ভাবে চলবে। কিন্তু তারা একটা জায়গায় কি কারোর সঙ্গে ফালতু ভাবে মানে তার সঙ্গে শত্রুতাও করবে না, আবার কারোর সঙ্গে অন্য রিলেশন করে আনডিউ অ্যাডভান্টেজও নেবে না। তাদের ডেট অফ বার্থ মানে তাদের যাদের নয় আঠেরো এবং সাতাশ, তারা হচ্ছে অরেঞ্জ, রেড বা গ্রিন, এগুলো হচ্ছে লাকি কালার। আর লাকি নাম্বার হচ্ছে এক কিংবা পাঁচ। মঙ্গলের যারা ভাইব্রেশন, যারা নয় আঠেরো সাতাশ, তারা বিশেষ করে বাড়ির দক্ষিণ দিকটা দেখবেন, দক্ষিণ দিকটা যদি ড্যামেজ হয় তাহলে কিন্তু আপনার মঙ্গলটাও ড্যামেজ হয়ে গেল। মঙ্গল যদি ড্যামেজ হয়, দক্ষিণ দিক যদি ড্যামেজ হয়, আপনাদের ইনকামে বাধা হবে, ফ্লো অফ ইনকামটা থাকবে না, কন্টিনিউটি হবে না, ভাই ভাইয়ের সঙ্গে ঝামেলা হবে, জমি জমা নিয়ে কেস হবে, এইসব প্রবলেম হবে। মঙ্গলে যারা নয় ভাইব্রেশন, নয় আঠারো সাতাশ, যে কোনো বছর মানে একটা বছরের যে কোনো মাসের, তাহলে তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারে। এই জায়গা থেকে আরেকটা জিনিস হচ্ছে আপনারা আপনাদের বিবাহিত জীবন যেহেতু অনেক সময় স্ট্রেট কাট বললেও তার ভেতরে কিন্তু অনেকে বুঝতে চায় না, মানে বলে দিলাম ওটাই লোকে বিশ্বাস করে, ওটাই লোকে মেনে নেয়, এই জন্য কিন্তু তাদের শত্রুতাটা বেড়ে যায় অনেক সময়।
মানে সম্পর্কে সমস্যার সৃষ্টি হতে পারে, মানে একটু বুঝে কথা বলতে হবে সেক্ষেত্রে,
হ্যাঁ, এবং বুঝে কথা বলতে হবে এবং সব জায়গায় দেখুন কঠিন বাস্তবটা না অনেক সময় বলা উচিত না, এইটাই কিন্তু আমাদের শাস্ত্রেও বর্ণিত আছে সব সময়। কারণ কি আমরা একটা জিনিস কি তা বলে কি বলবো না, নিশ্চয়ই বলবো, কিছু কিছু জায়গায় সেই জায়গাটা বলবো, নইলে বলবো না, অ্যাভয়েড করেই যাবো।
বুঝতে পারছি।
এখানে যেমন কি আমার কাছে যারা শিখতে আসে, অ্যাস্ট্রোলজি যারা শেখে, তাদের মধ্যেও অনেক রকম ভাইব্রেশন, এই শুধু তারা ডেট অফ বার্থ ডেটটা জানে আর কিছু জানে না, এই মাসের আঠেরো বা সাতাশ। সেখানে আমরা দেখেছি একটা জিনিস কি, তারা মানে অগ্রসর হয়, যে কোনো জায়গায় অগ্রসর হয়ে যায় আগে।
আগে অগ্রসর হয়ে গেল, তারপর যদি আবার সেখানটা ম্যানেজ করতে পারলো পারলো, নাহলে সেখানটা প্রবলেম হবে। এই জায়গায় বুঝে শুনে করতে হবে, কারণ এদের ব্যাপার হচ্ছে কি মেডিটেশন। মেডিটেশন করলে নিজেকে কন্ট্রোল করা যাবে, অবস্থা পরিবেশকে কন্ট্রোল করা যাবে, নিজের ইগোইজমটা কন্ট্রোল হয়ে যাবে এবং সবার মধ্যেই কম বেশি সবকিছু থাকে, plus minus ego sentiment emotion সবকিছু আছে। নেগেটিভটা বেশি থাকলে সে নেগেটিভ পার্সন, পজিটিভটা বেশি থাকলে সে পজিটিভ পার্সন। এই যে ব্যালেন্স, এটা ক্রিয়েট করে মেডিটেশন। ময় মঙ্গল ময় মেডিটেশন, এটা যদি করা হয় তাহলে বাড়ির দক্ষিণ দিকটা যদি ঠিক হয়, আর এই ভাব, হ্যাঁ, এই যে লাকি রং অরেঞ্জ, রেড বা গ্রিন।
এদের রং আর আপনার কর্মক্ষেত্র কোন কোন দিক তারা চিন্তা করছে,
কর্মক্ষেত্রে আর্মি হলো, পুলিশ হলো, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল হলো, এই জায়গাগুলো ওরা করবে। আর এটা এদের বেশিরভাগ হচ্ছে কি, যেমন ধরুন যদি বিদ্যার দিকটা এরা দেখুন, এরা হচ্ছে বায়ো সায়েন্স নিয়ে পড়বে, বায়োলজি নিয়ে পড়তে পারে, মেডিকেলের জায়গাটা দিয়ে পড়তে পারে।
বিদ্যার দিকটা।
এবারে কি তাদের ইন জেনারেল তো হচ্ছে, এবং সেইখানে যখন আসে তখন তার ভাইব্রেশনটা দেখতে হয়। আমাদের ভাইব্রেশন অনেক রকম ভাবে দেখা যায়, হাত হস্তরেখা আছে, মান্ডেন শাস্ত্র আছে, মানে সামুদ্রিক শাস্ত্র আছে, এবং তারপরে আপনাদের যে ভাইব্রেশন, ধরুন কি রং ভালো লাগে, কি বা খেতে ভালোবাসে, কোন দিকে শুতে বা কি কোন দিকে মাথা করে শোয়, তার শোবার রুমটা কোন জায়গায়, নানান ভাবে দেখা হয়। এবং সর্বোপরি বাস্তু। আমি এই বাস্তুর জায়গাটা কেন বলছি, বাস্তু হচ্ছে পাত্র, বাস্তুই রেখেছে। এবার পাত্রটা যদি ভালো না হয়, যেমন যতই ভালো জিনিস হোক সেটা থাকবে না। সুতরাং বাস্তুটাও যদি কোনো রকম ভাবে প্রবলেম হয়, তাহলে আপনারা যেমন করুন যাই করুন, সেই জায়গাটা কিন্তু অনেকটা ডিস্টার্ব হবে।
ঠিক আছে, তাহলে দর্শক বন্ধুরা আপনারা জানতে পারলেন যে ন নাম্বার যাদের, তাদের কিরকম যেতে চলেছে আগামী দিনগুলো বা তারা কিরকম কি হতে পারে। এইবার আপনার যদি ন নাম্বার হয়ে থাকে, আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানান। আর আপনার কোনো কাছের মানুষের যদি ন নাম্বার হয়ে থাকে তার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই শাস্ত্রগুলো মানে এই অ্যাস্ট্রোলজি বলুন, নিউমারোলজি বলুন, এগুলো শেখানো হয়। আপনারা যদি এসব বিষয়েও জানতে চান আমাদের নাম্বারে ফোন করতে পারেন। আমরা কিন্তু আমাদের এখানে শিখিয়ে সার্টিফিকেটও দেওয়া হয়ে থাকে। অতএব আপনারা যদি এই বিষয়ে কিছু জানতে চান আমাদেরকে ফোন করতে পারেন এবং আপনাদের যা মনে আসছে, যা প্রশ্ন আসছে সেগুলো কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমরা আমরা অন্যান্য বিষয় বিভিন্ন টপিক নিয়েও ভিডিও করে থাকি অন্যান্য চ্যানেলে, তার লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে গিয়ে আমাদের সেই চ্যানেলে সেইখানেও ভিজিট করতে পারেন এবং সেই ভিডিওগুলো আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।